তো এই বিষয়গুলো আপনারা দেখবেন, যারা নেতৃত্বস্থানীয় আছেন, কুমিল্লাতে ভালো মানুষও আছেন অনেক, কিন্তু এই যে খারাপ মানুষদের জন্য পুরো কুমিল্লার বদনাম হচ্ছে। তো এই বিষয়গুলো যদি আপনারা তদারকি না করতে পারেন, যদি এটা নিয়ন্ত্রণ না করতে পারেন, টিপু চৌধুরীর মতো কুলাঙ্গারের জন্য আপনাদের পুরা কুমিল্লার বদনাম হয়ে যাবে। তো আমি দুটি বিষয় একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সেটি হচ্ছে যে নোয়াখালী বিভাগের যে যৌক্তিকতা বা দাবিটা, এটা বহু আগের। আমি বা আমাদের জেনারেশন, আমাদের ভাইরা আছেন, আমার সিনিয়র, ওনারা আরও আগ থেকে করে আসছেন, বাট আমি 2010 সাল থেকে নোয়াখালী বিভাগ বা নোয়াখালীর বিভিন্ন বিষয়ে আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত, অনলাইন এবং অফলাইনে। তো সেক্ষেত্রে আমরা সেই থেকে আন্দোলন করে আসছি এই পর্যন্ত। আমাদের প্রত্যেকটা আন্দোলন শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে, আমরা কখনো অনিয়ম বিশৃঙ্খলার মাধ্যমে কখনো আন্দোলন করিনি। গত কিছুদিন আগে জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে সংসদ ভবনের, সেখানে দেখেছেন সকাল থেকে একটা রণক্ষেত্র পরিণত হয়েছে, মানে সেখানে একটা পক্ষের সাথে। কিন্তু আমাদের যেই নোয়াখালী বিভাগ আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরার জন্য আমরা চকবাজার থেকে শুরু করে চকবাজারের আমাদের প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, শুধু এই ওই এলাকার যারা তারা গিয়েছিল, তারা শাহবাগে এসছে, তাও শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করেছে। তারা ফার্মগেট হয়ে মেইন রাস্তা হয়ে তারা সংসদ ভবনের সেই ফার্মগেট এলাকা পর্যন্ত গিয়েছে, খামারবাড়ি এলাকা পর্যন্ত গিয়েছে, সেখানে শান্তিপূর্ণভাবে করেছে। সেখানে শত শত সেনাবাহিনী ছিল, শত শত পুলিশ ছিল। তার আগে রণক্ষেত্র হয়েছে অন্যদের সাথে, কিন্তু যখন দেখেছে নোয়াখালীবাসী শান্তিপূর্ণ আন্দোলন করছে, যুক্তিগত তাদের যুক্তি তুলে ধরছে, শান্তিপূর্ণ আন্দোলন দেখে আমাদের প্রতি কিন্তু সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থা তারা কিন্তু একটা ফুলের টোকাও দেয় নাই, বরং তারা আমাদের এই দাবিকে তারা কিন্তু সমর্থন জানিয়েছে এবং তারা আমাদের সাথে পার্সোনালি বলেছে যে আপনাদের দাবি যৌক্তিক, সরকার এটা বিবেচনা করবে, আপনারা শান্তিপূর্ণভাবে যেভাবে আসছেন আপনাদেরকে ধন্যবাদ, আন্দোলন করে আপনারা চলে যান। আমরা আমাদের সেই সৌজন্যতাবোধ বা আমাদের যেই নোয়াখালীবাসীর যে আচার আচরণ বা আমরা যেভাবে মানুষের সাথে ব্যবহার করি, আমরা সুন্দরভাবে আমাদের আন্দোলন শেষ করেছি। কিন্তু দুঃখের বিষয়, এটা যদিও আমি বলতে চাইনি, তবে কথা প্রসঙ্গে চলে আসছে, কুমিল্লার কিছু কিছু, সবাই তো খারাপ না, কিছু কিছু মানুষ আছে যারা নোয়াখালীর গাড়িগুলো আটকিয়ে দিচ্ছে প্রতিদিন। তারা এই হেনস্থা করতে যাত্রীদের মধ্যে অনেকে বয়স্ক থাকে, অনেকে ডাক্তারের কাছে আসে, তাদের সিরিয়াল থাকে বিভিন্ন হাসপাতালে, তারা সময় মতো আসতে হবে। কিন্তু কুমিল্লা পদুয়ার বাজারে বেশ কয়েকবার আমাদের নোয়াখালী থেকে আগত গাড়িগুলো আটকিয়ে দিচ্ছে, গ্লাস ভাঙছে এবং তাদেরকে মারধর করতেছে। এটা কোন ধরনের আচরণ? আপনার যৌক্তিকতা থাকলে সেটা আপনারা তুলে ধরবেন, সমস্যা নাই। আমরা কখনো আপনাদের আন্দোলনের বিপক্ষে না। আপনারা আপনাদের যৌক্তিকতা তুলে ধরবেন। আপনাদের যদি সরকার মনে করে যে না, কুমিল্লা বিভাগ হলে দেশের উন্নয়ন হবে, তারা করবে, আমাদের সমস্যা নেই। বাট আমরা বৃহত্তর নোয়াখালী আপনাদের সাথে যাব না। পাশাপাশি রাস্তাটার যে সড়ক, মহাসড়কে দিয়ে যাতায়াত করবে, সেটা আপনারা কিন্তু বন্ধ করার, হেনস্থ করার কোনো অধিকার আপনাদের নাই। তো এই বিষয়গুলো দেখবেন। আপনাদের কিছু কিছু অতি উৎসাহী লোক আছে যারা এই দৃশ্যগুলো তৈরি করতেছে এবং সারা বাংলাদেশের মানুষ তাদের জন্য আপনাদের পুরা কুমিল্লাবাসীকে ছি ছি করছে। তো এই বিষয়গুলো আপনারা দেখবেন। যারা নেতৃত্বস্থানীয় আছেন, কুমিল্লাতে ভালো মানুষও আছেন অনেক, কিন্তু এই যে খারাপ মানুষদের জন্য পুরো কুমিল্লার বদনাম হচ্ছে। তো এই বিষয়গুলো যদি আপনারা তদারকি না করতে পারেন, যদি এটা নিয়ন্ত্রণ না করতে পারেন, টিপু চৌধুরীর মতো কুলাঙ্গারের জন্য আপনাদের পুরা কুমিল্লার বদনাম হয়ে যাবে। তো আমি আন্দোলন করুন, শান্তিপূর্ণভাবে করুন। আমরা আমাদের আন্দোলন করছি, শান্তিপূর্ণভাবে করছি। আন্দোলন হোক শান্তিপূর্ণ, এই মেসেজটি আমি দিতে চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি।